আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউইয়র্কে জামাত ইসলামের অবস্থা দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ দিয়ে অবশেষে সত্য কথা বেরিয়ে এসেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলেছেন, জামাতের সুবিধা হচ্ছে তারা খুব সুসংগঠিত, রেডিমেন্ডেড পলিটিক্যাল পার্টি, তাদের যথেষ্ট ফান্ড আছে, এটা তাদের জন্য প্লাস পয়েন্ট। তবে জনগণের কাছে গিয়ে ইলেকশন পুরোপুরি জিতে যাওয়া এমন কোনো কিছু আমার মনে হয় না। মানে প্রথমে জামাত ইসলামের সুনাম করছে, জামাত ইসলামের বিষয়ে পজিটিভ কথা বলার পরে লাস্টে বলছে যে আসলে জনগণের কাছে গিয়ে জামাত ইসলাম জিততে পারবে না। তাদের সব কিছুই ভালো, কিন্তু জনগণের কাছে গিয়ে জিততে পারবে না। তাদের সব কিছু যদি ভালো হয়ে থাকে, জনগণের কাছে গিয়ে জামাত ইসলাম কেন ভোট পাবে না? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব হচ্ছে যে তাদের সব কিছু ভালো থাকার পরে দেশের জনগণ যদি জামাত ইসলামকে ভোট না দেয়, তার মানে বুঝতে হবে দেশের বেশিরভাগ মানুষ অবিবেচক, বিবেকহীন। কেন একথা বললাম? অনেকেই মন খারাপ করতে পারেন যে বিবেকহীন বললো দেশের বেশিরভাগ মানুষকে, বিবেকহীন বললো, অবিবেক বললো। এই কারণেই বললাম যে জামাত ইসলাম সব কিছুই ভালো, সুসংগঠিত, তাদের ফান্ড আছে, তাদের সব কিছুই ভালো, কিন্তু ভোট দেবে না দেশের জনগণ। ভোট দেবে না তার কারণ কি? এদেশে মানুষ বোকা, এদেশে মানুষ অবিবেচক, বিবেকহীন, এই জন্যই তারা ভোট দেবে না। এটাই প্রমাণ হয়েছে। যদি সত্যিকার অর্থে বিবেক থাকতো তাহলে তারা সঠিক জায়গা ভোট দিত, সঠিক মানুষকে তারা খুঁজে পেত। তো এদেশের জনগণ, বেশিরভাগ জনগণ যখন মানে তাদের বিবেকের দুয়ার যতদিন না খুলবে ততদিন জামাত ইসলাম ক্ষমতা আসতে পারবে না। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বক্তব্যের মূল যে কথা, আমার বক্তব্য, ঠিক আছে? অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের যদি বক্তব্য সঠিক হয়ে থাকে, তার কথা যদি সঠিক হয়ে থাকে, তাহলে দেশের মানুষ বেশিরভাগই অবিবেচক। কারণ বিএনপি জানে চাঁদাবাজি করে, দুর্নীতি করছে, এরপর বিভিন্নভাবে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে তাদের দলের নেতারা এমন কোনো কাজ নাই যে করে নাই, যেটা আওয়ামী লীগ করছে তারাও করে। এত কিছু জানার পরে যদি দেশের মানুষ তাদেরকে ভোট দেয়, তারপরে তাহলে আপনি এই জনগণকে কি বলবেন? অবিবেচক বলবেন না? বিবেকহীন বলবেন না? সেটাই তো আসতেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কথাই। নাহলে তিনি এখানে প্রথম প্রশংসা করলেন, এরপর বললেন যে জনগণ তাদেরকে ভোট দেবে না। তো ভোট না দেওয়ার কারণ কি? ভোট না দেওয়ার কারণ দেশের জনগণ অবিবেচক, বিবেকহীন। বিবেকের দুয়ার যতদিন না খুলবে ততদিন জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। অর্থাৎ সেই বিবেকের দুয়ার খোলার জন্য কিন্তু জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ এবারই অনেকটাই গণজোয়ার তৈরি হয়েছে, ক্ষমতায় আসার গণজোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে। দেশে মানুষের বিবেকের দুয়ার খুলে গিয়েছে। আর একটু আর একটু যদি মানুষের বিবেকের দুয়ার খোলে, ইনশাল্লাহ দেশে মানুষ জামাত ইসলামকেই ভোট দেবে, জামাত ইসলামকেই ক্ষমতায় আনবে ইনশাল্লাহ। এর জন্য কাজ করতেছি, কাজ চালায় যাইতে হবে, চেষ্টা করতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।